আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ আল্ট্রাসনিক সার্জিক্যাল মাস্ক তৈরির এয়ার লুপ ফিটিং মেশিন। আপনাকে আরও ক্লোজ করে আমি দেখাচ্ছি। এটি হলো এই যে সার্জিক্যাল মাস্ক আপনারা তৈরি করতে পারছেন। এই মাস্কটি, এটির সাথে আমরা সবাই পরিচিত, কারণ এটি প্রথম করোনাকালীন থেকে শুরু করে, কারণ এর আগেও মাস্ক ছিল, কারণ মাস্ক সবসময় ব্যবহার করে, তবে করোনাকালীন মানুষ বেশি ব্যবহার করেছে। বর্তমানে দেখা যাচ্ছে পুনরায় করোনা রোগী শনাক্ত হচ্ছে। আপনারা সবাই সতর্ক থাকবেন। যেখানে লোক বেশি লোকজনের সমাগম হয় সেখান থেকে দূরত্ব, নিরাপদ দূরত্বে থাকবেন। আর তার পাশাপাশি সবাই মাস্ক পরার চেষ্টা করবেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনা এসেছে যে সবাই মাস্ক ব্যবহার করবেন। তা আমি আপনাদেরকে এর পাশাপাশি এই সেবাটি দেওয়ার জন্য আমরা চায়না থেকে এই মেশিনটি আমদানি করেছি, চাইনিজ মেশিন। এটি ultrasonic air loop fitting machine. এই যে সার্জিক্যাল মাস্কটি তৈরি করতে পারবেন, এটি বাসা বাড়িতে, এটি একটা ঘরোয়াভাবেই আপনারা যে কোনো স্থানে করতে পারেন। আপনারা কারখানা স্থাপন করে করতে পারবেন, আপনারা এটি বাসা বাড়িতে করতে পারবেন। 220 লাইনে চলবে। এটি চমৎকার একটি মেশিন। এই মেশিনটি দিয়ে দৈনিক প্রায় 6000 পিস মাস্ক তৈরি করা যায়, 6000। তাহলে আপনি যদি একটি মাস্কে 1 টাকা লাভ থাকে, আপনি যদি একদম মিনিমামও প্রফিট করেন 50 পয়সা, তাহলে দৈনিক 3000 টাকা আয় করা যায়। দৈনিক 3000 টাকা মানে মাসে 90,000 টাকা, প্রায় লাখখানিক টাকা ইজিলি ইনকাম করা যায়। তাই ধরা যায় আমরা 1 টাকা অথবা 50 পয়সা পার পিসে যদি প্রফিট করেন, এভারেজে ধরতে পারেন 1 থেকে 1.5 লক্ষ টাকা মাসে ইনকামের একটি ব্যবস্থা আপনার এই মেশিন থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটি 220 লাইনে চলে, একেবারেই স্বল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটি করতে পারবেন, একেবারেই স্বল্প পুঁজি ইনশাআল্লাহ। এই মেশিনটি প্রথম করোনাকালীন সময় বাংলাদেশে 3.5 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, আর এখন 50%-এ আপনি নিতে পারছেন। কিন্তু এখন আবার পুনরায় দাম বেড়ে যাবে, এটি মাথায় রাখবেন। আমরা এখন একেবারেই স্বল্প মূল্যে প্রথম কিছু মেশিন দেব। যারা তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটি বুকিং দেবেন, তাদেরকে আমরা একেবারেই স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করব কিছু সংখ্যক গ্রাহকদেরকে ইনশাআল্লাহ।
আপনারা যোগাযোগ করবেন, আমরা এটার কিভাবে কি করবেন, তৈরি তৈরি পদ্ধতি সব কিছু শিখিয়ে দেবো, হাতে কলমে সব কিছু শিখিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আমরা পুনরায় আরও ব্যাপক আকারে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং এছাড়াও আমাদের অনেক বড় আকারে যদি কেউ করতে চান, এই যে আরও বড় আকারে মেশিন আছে, এটি প্রায় অর্ধ কোটি টাকা বিনিয়োগ করে আপনারা করতে পারেন বড় আকারে। প্রথম অবস্থায় যারা ছোট অল্প পরিসরে অল্প টাকা দিয়ে করতে চান তাদের জন্য এই মেশিন, এটি বাসা বাড়িতে আপনারা করতে পারবেন। ভালো থাকবেন যে যেখান থেকে দেখছেন। আমাদের ঠিকানা গোল্ডেন ভিলেজ ইঞ্জিনিয়ারিং, 325-এ দক্ষিণ যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা, থানার দক্ষিণ পাশে, তৃতীয় তলা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। সকাল 8টা থেকে রাত্র 10টার মধ্যে আপনি যে কোনো সময় কল দিতে পারেন ইনশাল্লাহ, অথবা আমাদের মেসেজ করে রাখলেও আমরা আপনাকে কল ব্যাক করব। আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন। তাৎক্ষণিক বুকিংয়ের ক্ষেত্রে স্পেশালি ডিসকাউন্ট দিচ্ছি আমরা ইনশাআল্লাহ।